আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দোয়া দোয়া করার শুরুতে আল্লাহর কিছু নাম বলতে হয়। আল্লাহর ছয়টি গুণবাচক নাম আছে। এই ছয়টি নাম দোয়ার শুরুতে আপনারা এই ছয়টি নাম পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ বলছে আল্লাহকে আল্লাহর সুন্দর সুন্দর নামে ডাকতে। আল্লাহ স্বয়ং বলেছেন আসমাউল হুসনা, আল্লাহ রয়েছে নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম, আর এই সুন্দর সুন্দর নাম ধরে তোমরা তাকে ডাকো। তা আমরা যখন দোয়া করব, দোয়ার শুরুতে আমরা আল্লাহর এই ছয়টি নাম পড়ে নেব, তারপর হচ্ছে আমরা আমাদের দোয়াগুলো করব। দোয়া কবুল না হয়ে যাবে কোথায়? অবশ্যই দোয়া কবুল হবে। তো আর একটি কাজ করব, সেটা হচ্ছে দোয়া করার আগে আমরা একটু পবিত্র হয়ে নিব। অজু টজু করে একটু পাক পবিত্র হয়ে ভালো পোশাক, পবিত্র পোশাক পরে নিব এবং পবিত্র স্থান, অর্থাৎ যেখানে আমরা নামাজ পড়তে পারি সেখানে আমরা নামাজের জায়গায় বসে যাব। বসে সেখানে গিয়ে ইনশাআল্লাহ তাআলা দোয়া করব। কয়েকবার দুরূদ, অবশ্যই দুরূদ পাঠ করতে হবে। কয়েকবার দুরূদ পাঠ করব, কয়েকবার ইস্তেগফার পাঠ করব। কোন দুরূদ? অবশ্যই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, অর্থাৎ আমরা নামাজ যেটা পড়ি। আর ইস্তেগফার সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুরূদ পড়তেন সেটা হচ্ছে যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমাদের প্রিয় নবী এই দুরূদটা পড়তেন। তা আমরা চেষ্টা করবো এই দুরূদটা পাঠ করার জন্য। তারপরে আমাদের যত চাওয়া আছে মনের সকল চাওয়াগুলো আমরা আল্লাহর কাছে উপস্থাপন করব। এবং নামের শুরুতে, দোয়ার শুরুতেই আল্লাহর ছয়টি নাম পড়ব। সেই নাম ছয়টি কি? এক নম্বর হচ্ছে ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া সাত্তার, ইয়া জব্বার। আমরা এই যে ছয়টি নাম, এই ছয়টি নাম আমরা পড়ার চেষ্টা করব দোয়ার শুরুতে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের দোয়াটা বিফলে যাবে না। আমাদের দোয়াটা ইনশাআল্লাহ তাআলা বিফলে যাবে না। আমাদের আমরা দোয়া করি বিফলে যায়। আর আমরা যদি পবিত্র হয়ে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে যদি আমরা দোয়া করি আর সেই দোয়া যদি কবুল না হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ আমার জন্য ভালো কিছু রেখেছেন। আমার জন্য মহান রাব্বুল আলামিন এই যে দোয়া আমি করলাম, সেই দোয়া কবুল হওয়ার চাইতে আরও অনেক ভালো কিছু আমার জন্য আল্লাহ পাক মজুত রাখছেন, সেজন্য আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করেন নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।